কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
কি কি পাখি আছে আজকে ভাই?
এই যে ভাই কিছু বেবি আছে 3 পিস কনুরের।
আজকে যে লরি আছে টেম, ককাটেল আছে,
আচ্ছা, টেম করা পাখি লরি
একদম ভাই টেম ভাই, সেই ড্যান্স করে, কথা বলে।
5টা বাচ্চা আছে ভাই।
কত পড়বে এই হাঁড়িটা?
ভাই এটা
সম্রাট ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই, অনেক পাখি আছে বাড়ির কাছে। আছেন ভাই এগুলা?
এগুলো পিস 500 টাকা।
পিস 500 টাকা করে। কথা শিখাতে পারবেন, শিকারি করতে পারবেন। টিয়া পাখির বাচ্চা, কালার, সাইজ, বডি ফিটনেস দেখেন, সুস্থ সবল পাখি, একটি পাখি। যারা এগুলো নিতে চাচ্ছেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। একটা জোড়া আছে, জোড়াটা পড়বে মাত্র 7000 টাকা। 7000 টাকা পিস, 3500 টাকা। ফোন নাম্বার 01772632366, লোকেশন ঢাকা। জোড়া নিলে 6500 টাকা ফিক্স রাখবো, জোড়া 6500 টাকা ফিক্স রাখবো। সম্রাট ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই, অনেক পাখি আছে বাড়ির কাছে। কোকাটেলের বাচ্চা সবসময় পাওয়া যায়। আচ্ছা ভাই, এই বাচ্চাগুলো কত করে ভাই?
ভাইয়া এগুলো 25-26 দিন বয়স, এগুলো আস্কিং প্রাইস হচ্ছে আপনার 1700 টাকা পিস।
হ্যাঁ 1700। আর একটু এই বড় সাইজের একটু
আর বড়গুলা এগুলো পড়বে আস্কিং প্রাইস 2000, আপনার চ্যানেলের কথা বললে 1800 রাখবো।
1800 টাকা। আচ্ছা,
আর এখানে 2 পিস হ্যাভি পাল আছে, দেখাই দেন, কালারটা দেখাই দেন।
হেভি পাল, এগুলো কত করে পড়বে ভাই?
এটা পড়বে হচ্ছে 3500, এটা পড়বে 3000। আপনার চ্যানেলের কথা বললে এটা 3000, এটা 2500।
আচ্ছা, আর এই পাশে যে গ্রে আছে
অ্যালবিনো আছে একটা টেম করা, এটা আজকের জন্য 2200 টাকা।
2200 টাকা।
সাইজটা দেখাই দেন কত বড়।
আচ্ছা, সুন্দর একটা সাইজ।
আর গ্রে গুলা পড়বে হচ্ছে আপনার 1200 টাকা পিস।
গ্রেগুলো 1200 করে পিস।
আর এখানে এই হ্যাভি পালের ছোট একটা বাচ্চা আছে, যে এটার সেম বাচ্চাটা 2000 টাকা রাখবো।
হ্যাঁ, 2000 টাকা রাখা যাবে। আচ্ছা, তো সম্রাট ভাই মোবাইল নাম্বারটা একটু বলেন।
01883745495।
ধন্যবাদ সম্রাট ভাই সময় দেওয়ার জন্য। কি নাম?
কালু আর ঢুলি,
কালুয়া ডলি। আচ্ছা, কি খায় না ভাই?
এরা ভাত খায়, দুধ খায়, মাছ খায়, সবই খায়।
আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো?
এগুলো ভাই একটা 1000, একটা হলো 1200।
কোনটা 1000 আর কোনটা 1200?
এই যে কালু 1200, 1000, এটা 1200।
কালো 1200।
না, কালু 1000, এই যে এটা 1200।
আচ্ছা, আর এইটা 1200।
জি।
আচ্ছা ভাই লোকেশন, মোবাইল নাম্বারটা বলেন ভাই।
ঢাকা উত্তর আজিমপুর, 01849836768।
ঢাকার মধ্যে পাঠানো যাবে?
অবশ্যই
ঢাকার মধ্যে পাঠানো যাবে, যদি লাগে বা সাথে যোগাযোগ করবেন। আচ্ছা, মোবাইল নাম্বারটা আবার বলেন।
01849836768। দেশি মিক্স বিড়াল ভাই,
আচ্ছা, দেখেন কত সুন্দর। আচ্ছা, কত করে চাচ্ছেন ভাই এগুলা?
এগুলো পিস 500 টাকা।
পিস 500 টাকা করে। আচ্ছা, দেখেন অনেক সুন্দর। সারা বাংলাদেশে পাঠানো যাবে?
জি অবশ্যই পাঠান যাবে
আচ্ছা, ভাই লোকেশন?
ভাই, আমার উত্তর আজিমপুর, ঢাকা।
আচ্ছা, পিস 500 টাকা। আরো তো দুইটা আছে নাকি? ওই দুইটা একটু দেখান।
ব্লাড লাইন।
ছেলে নামে এটা?
ছেলে।
ছেলে। বয়স কেমন আছে এটার?
বয়স 2.5 মাস।
40 10 লিটার পটি করে।
হ্যাঁ হ্যাঁ, 49। জি জি জি।
কেমন চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি 12।
12। আলোচনা করা যাবে?
জি।
ভাইয়ের লোকেশন?
মোহাম্মদপুর।
আচ্ছা, মোবাইল নাম্বার একটু বলেন।
01634872109।
আচ্ছা,
ভাই আছে ভাই, তো শেষ বেলায় আইছেন।
বাচ্চা সহ কয়টা বাচ্চা আছে এখানে?
এটা 5টা বাচ্চা আছে ভাই।
কত পড়বে এই হাঁড়িটা?
ভাই এটা দাম চাইলে 2000, নিলে একবার 1800 টাকা।
1800 টাকা। আর এটা কয়টা বাচ্চা?
আর এটা আছে লটিনো ভাই, 3টা বেবি আছে।
তিনটে বেবি আছে,
ঠিক আছে, এটা দাম চাইলে 2500, নিলে একবার 2200।
2200 টাকা রাখা যাবে। আচ্ছা ভাই, বাসা কোথায়?
সাভার ভাই, 01722908114, সাভার।
মোবাইল নাম্বারটা বলেন। ভাই বাসা সাভার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই টেম করা পাখি লরি
একদম ভাই টেম ভাই, সেই ডান্স করে, কথা বলে।
ড্যান্স করে। কত চান এটা?
এটা চাইতেছি ভাই 21,000।
কমসম?
আপনার চ্যানেল থেকে আসলে 1000 টাকা ডিসকাউন্ট, ফিক্সড 20।
আচ্ছা, আর এই লাভবার্ড গুলো ভাই?
লাভবার্ড গুলো ভাই এই যে সব ইউরিং দেখতেছেন, চাইতেছি ভাই 5000 টাকা পেয়ার।
আচ্ছা, 5000 টাকা চাওয়া। আচ্ছা,
আর এই যে একটা টিয়া আছে দেখেন,
টেম করা কত যাচ্ছে এটা?
এটা চাইতেছি 12,000 টাকা।
12,000। আর এখানে
এইখানে ভাই এই যে রেড কালার একটা লরি আছে দেখেন, রেড কালার লরিটা 13,000 টাকা। ইউনিক আছে 12,000। দেখেন আপনি
লাল আছে নাকি?
আর এই যে কুনুরের 2800 টাকা পিস।
এগুলো 2800 পিস।
আর এই যে ছান আছে, এগুলো একদম ফুল ফ্লাইং, ফুল ফ্লাইং।
এগুলো কত পড়বে? 12,000 টাকা পড়বে। আচ্ছা ভাই, লোকেশন, মোবাইল নাম্বারটা বলেন।
01617060751।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কি কি পাখি আনছেন আজকে ভাই?
আজকে যে লরি আছে টেম, ককাটেল আছে, সানকুনোর ইয়া সরি আপনার সুগার গ্লাইডার আছে, তারপর লাভবার্ড আছে, বিভিন্ন পাখি আছে আর কি।
আচ্ছা, সুগার গ্রেডার আছে। এই লাভবার্ড গুলা মাস্টার পেয়ার কত পড়বে এগুলো জোড়া?
মাস্টার পেয়ার এগুলোর দাম পড়বে আপনার হলো 4500 টাকা জোড়া।
4500 টাকা জোড়া পড়বে। আচ্ছা, আর এই যে এগুলা
এগুলোর দাম পড়বে 4,500 যান।
4500।
জি।
আচ্ছা, আর এই যে সুগার গ্রেডার,
সুগার গ্লাইডার 28,000 টাকা জোড়া, আর এটা হলো 45,000 টাকা।
এটা কি ব্রিডিং পেয়ার?
Breeding pair.
আর এটা Breeding pair.
এটা ব্রিডিং পেয়ার। জি।
আচ্ছা, আর এই কোকাটেল ভাই
ককাটেল এটা 3500 টাকা জোড়া।
বয়স কেমন এটার?
বয়স হয়ে গেল 6 মাস প্লাস।
আচ্ছা, হাতে এই পাখিটা, এই টেম করা এটা, এটা কত চান?
এটা 75,000 ভাই।
75। টেম করা।
জি টেম।
আচ্ছা, আর নিচে কোকাটেল ভাই
ককাটেল এগুলো 4000 টাকা জোড়া।
দেখে এই পাশে আরো পাখি আছে। এই লাভবার্ড গুলো কত যাচ্ছেন ভাই?
লাভবার্ড গুলো এগুলো 2500 টাকা জোড়া।
আচ্ছা, আর নিচে গুলো জেপি
নিচের গুলো বাজরিকা, এগুলো 4500 টাকা জোড়া। আপনার ইয়া ইংলিশ বাজরিকা।
4500 টাকা জোড়া পড়বে। আনিস ভাই মোবাইল নাম্বারটা বলেন।
01757321826, লোকেশন Mirpur 1।
কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
কি কি পাখি আছে আজকে ভাই?
এই যে ভাই কিছু বেবি আছে 3 পিস কনুরের, এগুলা ভাই 2500 টাকা পিস।
আচ্ছা,
মাত্র 2500 টাকা পিস ভাই।
2500 করে পিস।
জি জি জি, সবগুলো double red factor
Red factor, double red factor, 2500 করে পিস পড়বে। আচ্ছা, বুকের নিচে লাল আছে, তিনটে বাচ্চা আছে। আচ্ছা, আর এখানে এক জোড়া সান দেখতে পাচ্ছি,
ভাই। সানটা 30,000 টাকা ভাই।
রানিং জোড়া ভাই, ডিএনএ কার্ড সহ আছে, মাস্টার পেয়ার।
জি, রানিং জোড়া, ডিএনএ কার্ড সহ।
আচ্ছা, আর নিচে কোকাটেল ভাই
ককাটেল গুলা 5,500 টাকা জোড়া।
৫,৫০০ টাকা জোড়া পড়বে। আচ্ছা, আর নিচে এই লাভবার্ড গুলা
লাভবার্ড গুলা 3500 টাকা জোড়া
3500 টাকা জোড়া পড়বে লাভবার্ড পাখি। আচ্ছা, আর এখানে আরো পাখি আছে।
ভাই। এখানে একটা সিঙ্গেল ফিমেল আছে, এটা 2500 টাকা।
আচ্ছা,
আর এখানে জোড়া আছে রানিং ডিম বাচ্চা করা জোড়া, এগুলা ভাই 7000 টাকা জোড়া।
৭,০০০ টাকা পড়বে। আচ্ছা, আর এগুলা?
আর এখানে ডায়মন্ড ডাব গুলো আছে 1000 টাকা জোড়া, জাবা 1200 টাকা জোড়া, প্রিন্স 1000 টাকা জোড়া।
আচ্ছা, আর কোনগুলা
আর পাইনাপেল গুলো ভাই 7000 টাকা জোড়া।
৭,০০০ টাকা জোড়া পড়বে,
আর এখানে দুইটা ফিমেল আছে, এগুলো 3000 টাকা পিস।
৩,০০০ টাকা পিস। আচ্ছা, বাজিগার ৬০০ টাকা জোড়া।
বাজিগার গুলো 600 টাকা জোড়া।
ভাইয়ার লোকেশন এবং মোবাইল নাম্বার একটু বলেন।
01408945846, লোকেশন Mirpur Kalshi.
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।